আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি भी ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। যেহেতু আমাদের দেশটা সুন্দর শান্তিপ্রিয়ভাবে স্বাধীন হয়েছে, এতগুলা মানুষের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, সবাইরে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা। ঠিক আছে, যারা যারা এই আন্দোলনে যোগ দিয়েছে সবাইরে আমি আমার অন্তর থেকে গভীরভাবে শ্রদ্ধা জানাই। তো এই উপলক্ষে আমি আজকে শুরু করে দিলাম যে আজকে ব্রয়লার মুরগির সাদা তরকারি দেখাবো। তো আমার ব্রয়লার মুরগির সাদা তরকারি রাঁধতে যা যা লাগবে এখানে আমি নিয়ে নিচ্ছি, আমি দেড় কেজি ওজনের একটা মুরগি নিচ্ছি আলাম, আর এখানে নিচ্ছি তোমার পেঁয়াজ কুচি, নিচ্ছি কাঁচামরিচ অনেকগুলো, প্রায় বিশ পঁচিশটার মতো, আর এখানে নিচ্ছি দুটা তেজপাতা আর গরম মশলা। আর আমার এখানে আছে তোমার আদা আদা বাটা আর রসুন বাটা দুই টেবিল চামচ কইরা। ঠিক আছে, তো আজকে খুবই একটু ব্যস্ততার ভিতরে আছি, এর জন্য শর্টকাট করে তোমাদের দেখাইতেছি। আর এখানে নিয়ে নিচ্ছি লেবু, লেবুর রস দুই টেবিল চামচের রকম হইব লেবুর রস নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিমু এক প্যাকেট দুধ, এক প্যাকেট দুধ নিয়ে নিলাম। এখন এটারে সুন্দর করে মাখাইতে হইব। তো বন্ধুরা, আমি এখানে লবণ দিয়ে দিয়ে লবণ দিতে যাচ্ছি এক চামচের দেড় চামচ মতো, স্বাদ মতো আর কি দিয়ে দিবা, ঠিক আছে। আর এখানে দিতেছি সয়াবিন তেল, তেলটা একটু বেশি দিব, যেহেতু সাদা তরকারি একটু তেল না বাছলে সুন্দর লাগে না, মজাও লাগে না। তো বন্ধুরা, এটারে আমি সুন্দর করে এখন হাত দিয়ে মাখায়া বসামো। আমি সব বেশিরভাগই কষায়া বসাই, আমার অনেকগুলো রেসিপি ছাড়া আছে গোস্তের, গরুর গোস্ত কো মুরগির গোস্ত কো, আমি সবসময় একটু কষাই এই মাখায় জুতাই বসাই দিই শর্টকাটে। তো সুন্দর করে আমি এটারে মাখায় নিলাম। বন্ধুরা, আমি হালকা একটু উপর দেওয়া হালকা একটু হাতটা ধুয়ে যেমন পানিটা দিয়ে দিলাম, ঠিক আছে, একটু নাড়ায় দিলাম। দেখো এখনই কত সুন্দর একটা লুকাইতেছে। তো বন্ধুরা, এটা আমি এখন বসায় দিলাম চুলায়, চুলায় দিয়া এখন আমি দিয়ে দিব ঢাকনা। তো বন্ধুরা, আমার মাংসটা দেখো এই যে বসাইছিলাম বলকায়া পড়ছে, ঠিক আছে। এটা আর একটু হইলে আমি এটার মধ্যে আলু দিয়ে দিব। তো তুমি করে দেখাইনি তখন আলু, আমার জামাই হয়েছে আলু খুব, আরে তেহারি দিব ওটার ভিতরে আলু চাইবো, গোস দিব ওটার ভিতরে আলু চাইবো, সব কিছুর ভিতরে আলু চাইবো, ঠিক আছে। তো আলুগুলোর এরকম আমি চার টুকরো করে কাইটা ধুয়ে লইছি, তো এটা আর একটু হয়ে আইলেই আমি দিয়ে দিব আলুগুলি। তো বন্ধুরা, আমার মাংসটা আদা হয়ে আছে। ব্রয়লার মুরগি আমরা সবাই জানি যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এই কারণে আমি এখানে আলুগুলারে দিয়ে দিলাম। আলুগুলারে দিয়ে ভালো করে লাড়া চাড়া নিমু। আর তোমার তঙ্গ কাগো কাগো এই যে মুরগির পাও খাইতে পছন্দ, আমার বি অনেক পছন্দ, ঠিক আছে। আমার ঘরে কেউ খায় না একমাত্র আমি ছাড়া, তো আমার পছন্দ, এর জন্য আমি সুন্দর করে মুরগির মাংসের ভিতরে দিয়ে দিলাম। তো তোমাকে কাগো কাগো পছন্দ অবশ্যই কমেন্টে জানাইবা। তো বন্ধুরা, আমি এই যে আলুটা দিয়ে কষাইতে দিয়ে গেছিলাম, তো কষাল হয়ে গেছে গা। তো এটার মধ্যে আমি এখন অল্প একটু পানি দিয়ে দিব।
অল্প একটু পানি দিয়া আবার একটু লাড়াচাড়া দিয়া ঢাইকা দিব। বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে, আলুগুলি বেশ সুন্দর মতো গলে গেছে। তা আমি কয়টা ফেলাইলাম সাদা তরকারি, ব্রয়লার মুরগির সাদা তরকারি। একটু সামান্য একটু ঝাল বেশি দিবা, দেখবা হ্যাপি মজা পাইবা। আলহামদুলিল্লাহ, দেখছো বন্ধুরা কত সুন্দর হয়েছে সাদা তরকারি। আমরা ঢাকায় আবার একটু বেশিরভাগ সাদা তরকারি পছন্দ করি, ঠিক আছে? তো একদিন ঝটপট করে আমার মতো আমার রেসিপিটা ফলো করে রাইন্দা খায়া দেখবো, অবশ্যই তোমার কাছে ভালো লাগবো। আর যদি ভাল লাগে আমার কথাবার্তা, আমার সব কিছু রান্নাবান্নি যদি তোমার কাছে ভালো লাগে, তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবা। তো ওই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।